বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি হাফিজ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
সব মিলে ভালো আছেন না?
জি ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো মাশাআল্লাহ খুবই চমৎকার কবুতরগুলো রয়েছে বন্ধুরা, দেখেন আপনারা এখানে রয়েছে টপ কোয়ালিটি বিউটি কবুতরগুলো। যারা এতদিন ধরে ভালো মানের বিউটি কবুতরগুলো খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন, তাদের জন্য আজকের পেয়ারগুলো ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে থাকবে। এদিকে আছে ভালো মানের ড্যানিশ কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে এখানে আছে টপ কোয়ালিটি ফুটবল আকৃতির কিং কবুতরগুলো। তো হাফিজ ভাই, কালেকশন তো অনেক করছেন ভাই,
জি ভাই, হ্যাঁ ভাই আছে মোটামুটি কালেকশন তো অভাব নেই ভাই, আমার কাছে কবুতর আছে, আরো আরো কবুতর আছে।
অনেক কালেকশন আছে।
আপনার ভিডিওতে যেগুলো দেওয়া হয়েছে এগুলা শুধু সেলের জন্য।
তো আমার চ্যানেলে মনে হয় আপনার ভিডিওটা একটু বেশি আসে, যেহেতু আপনার শিডিউলটা দুইটা, সপ্তাহের মধ্যে দুইটা ভিডিও আপনার এখানে আসে।
জি ভাই আসে একটু বেশি আছে। জি জি
তো আজকের পেয়ারগুলো কেমন দাম যাবে ভাই?
ভাই, আসলে আমি বরাবরের মতো কমেই দেওয়ার চেষ্টা করি। আসলে কোয়ালিটির উপরে কবুতরের দামটা নির্ভর করে ভাইয়া। এই যে মনে করেন সামান্য সাধারণত একটা কথা বলি শফিক ভাই, যেমন মনে করেন এক জোড়া গ্রিজেল কবুতর আজকে আমি পঁয়ত্রিশশো টাকা রেট দিছি, আর গত ভিডিওতে এক জোড়া কিন্তু আমি আট হাজার টাকা একদম রেট দিছিলাম, ওইটা আট হাজার টাকায় কিন্তু সেল হয়ে গেছে ইনশাল্লাহ, সেল হয়ে গেছে।
আচ্ছা এই হাফিজ ভাই, জি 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 হ্যাঁ দিছিলাম, সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
তারপরে যে ব্ল্যাক শেকর, এটাও আমি কিন্তু সেল করে দিয়েছি, দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম দিছিলাম, ওইটা মোটামুটি কিছু কমে, অল্প কিছু কমে কিন্তু সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি পিঙ্ক ওই যে হলুদ কয়েক পেয়ার ছিল, এগুলো সেল হয়ে গেছে, কালো ছিল এটা সেল হয়ে গেছে, মোটামুটি আছে, মোটামুটি অনেকগুলা কবুতরই মোটামুটি সেল হয়ে গেছে। আর আমার কাছ থেকে কবুতর নিলে একটা জিনিসের নিশ্চয়তা আছে, সেটা হলো ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কারণ এই কবুতরগুলা অবশ্যই অবশ্যই আমার ঘরে ডিম বাচ্চা করা কবুতর।
যে কবুতরটা আপনার লফটে ডিম বাচ্চা করতেছে অলওয়েজ, ওগুলি আপনি গ্যারান্টি দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলাই আমি গ্যারান্টি দিয়ে দিয়েছি এবং গ্যারান্টি দিয়ে আমি
তো বন্ধুরা অনেকেই দেখা যায় যে হ্যাঁ না জেনে গ্যারান্টি আন্দাজে দিয়ে থাকে, ওই কবুতরগুলো নিয়ে পরে ডিম বাচ্চা করে না, পরে একটা সমস্যার সৃষ্টি হয়।
হ্যাঁ সমস্যার সৃষ্টি হয়।
তো হাফিজ ভাই ওইটা থেকে বিরত থাকে। তো যাই হোক হাফিজ ভাই, আপনার কথা বাড়াবো না।
জি ভাই,
যেসব পিয়ার ভাই আপনি দেখালেন আজকে, এগুলা দেখতে দেখতে ভাই পাগল হয়ে যাবো।
জি ভাই,
আর ভিউয়ার্সদের একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
ঠিক আছে।
খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত ড্যানিশ কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই যান, ড্যানিশ কবুতর
ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর জোড়াটা বন্ধুরা খুবই চমৎকার, দেখেন নটটা খুবই ডাকাডাকি করতেছে। আর যদি আপনাদেরকে ড্যানিশ কবুতরের মধ্যে আমি ঠোঁট কিংবা পায়ের পাতাগুলো দেখানোর চেষ্টা করি, এগুলো হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার, চোখের গিয়ারগুলো খুবই লাল। ভাইজান হাড়িটা নর কবুতর না?
হাইটটা নয়,
মাশাআল্লাহ বন্ধুরা। আর এই যে নিচেটা হচ্ছে মাদি কবুতর, পিয়াটা ফুল রানিং না?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং। পিয়াটা কেমন দাম যাচ্ছেন ভাই? একটু কমে বলে দিবেন দয়া করে আমার ভিউয়ার্সদের জন্য।
ভাই এটা আসলেই কমেই, এখন অনেক কমে দিচ্ছি, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম ভাই, চাওয়া দাম,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, তারপর চাওয়া দাম। তো বন্ধুরা দাম দেখে কেউ ভয় পাবেন না, কারণ আপনার টাকা দিয়ে কবুতর না কিনে কোয়ালিটি কেনার চেষ্টা করবেন।
চাওয়া দাম ভাই।
দেখেন এই পেয়ারটা খুবই চমৎকার, হাই কোয়ালিটি কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না। আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে এই পেয়ারটা আপনার জেলা অনুযায়ী ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি লাল টকটকে একটা জার্মান শিল কবুতরের জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ডিমে আছে, জমা
জমা ডিম রয়েছে, এটা নর কবুতর না, এ কারণে এত তেজ না।
হ্যাঁ এটা নর, ওই মাদিটা মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কি একটা অবস্থা।
না এটা মাদি, এটা মাদি।
এটা মাদি, মাদির এত তেজ বন্ধুরা দেখেন, নরের কোনো রাজ শব্দ করতেছে না, না নরের দুই রাজ শব্দ করে ভাই। যাই হোক বন্ধুরা, এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ডিম ফুটে যাবো এক দুই এক দুই তিন দিন বাচ্চার।
দুই তিন দিনের মধ্যে ডিম ফুটে যাবে, মানে ডিম ফুটার সময় হয়ে গেছে।
জি জি
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে এই অবস্থায় দেওয়া যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ভাই।
পেয়ারটা কত বড় ভাই একটু কমে বলে দিবেন।
এটা এটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম তিন হাজার টাকা।
জি একদম তিন হাজার টাকা পড়বে। তো বন্ধুরা দেখেন লাল টকটকা বলতে একদম লাল টকটকা, এর উপর আর লাল হয় না।
জি ভাই একদম তিন হাজার টাকা
তো এটার সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, প্লাস দু একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। যে অবস্থায় আছে এই অবস্থায় চাইলে আপনি নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড তিন হাজার টাকা। হাফিজ ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি আপনার এখানে, খুবই চমৎকার। ভাই এটা কি কবুতর জোড়া?
ভাই। এটা গোল্ডেন সুইট ভাই।
গোল্ডেন সুইট।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সুইট মানে মিষ্টি, খুবই চমৎকার পেয়ারটা, গোল্ডেন কালার না ভাইজান?
হ্যাঁ গোল্ডেন কালার।
সামনে যেটা বারবার তেরে আসতেছে এটা কি নর না?
না এটা নয় মাদি, একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি
আর এই পিছনটা মাদি কবুতর। ভাই পেয়ারটা রানিং, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম।
মাত্র তিন হাজার টাকা, তারপর চাওয়া দাম, তার মানে আরো আলোচনা করা যাবে।
জি ভাই জি ভাই আলোচনা করা যাবে।
তো বন্ধুরা দেখেন জোড়াটা অরিজিনাল খুবই বিগ সাইজের, আর নটটা খুবই পাগলা নট দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র সীমিত দামের মধ্যে, খুব কম দামের মধ্যে মাত্র তিন হাজার টাকা। তারপরেও দামাদামি অপশন রাখছে, পছন্দ হলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই আমরা খুবই চমৎকারের মধ্যে এক জোড়া লাল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ নটটা খুবই ডাকাডাকি করতেছে।
জি ভাই
ডানাটার সময় মাদি কবুতর না ভাইজান?
মাদি ভাই। জি ভাই একদম রানিং ভাই।
পেয়ারটা কি ফুল রানিং? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ মাদিটা একটা ডিমও দিছে, আরেকটা দিবে।
একটা ডিম দিছে, ডিমটাকে উঠিয়ে রাখছেন, একটা ডিম দেওয়ার পরে হাঁড়িতে বসায় দিবেন।
হ্যাঁ ডিম উঠাই রাখছি ভাই।
তো যাই হোক এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হলেও তো দেওয়া যাবে না।
জি জি ভাই জি ভাই দেওয়া যাবে ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান একটু কমে বলে দিবেন।
এই পেয়ারটা দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম হলো ছয় হাজার টাকা।
চা দাম ছয় হাজার টাকা, তার মানে আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ।
জি ভাই জি আমার এটা কিন্তু আমার ওই যে পট্টি কিন্তু লাল, লাল গিয়ারের ভাই,
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা একদম খুবই লাল টকটকা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, প্লাস একটা ডিম দিছে বন্ধুরা, আরেকটা ডিম দিবে, আপনারা চাইলে দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। তো এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে সে মাত্র ছয় হাজার টাকা, তারপর আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম কালো কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর। ঠোঁটের শেপটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মাশাআল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন টপ কোয়ালিটি কিংবা লো কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা, ডানেরটা নর কবুতর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। তো হাফিজ ভাই পেয়ারটা ফুল রানিং না?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
চা দাম সতেরো হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে।
জি ভাই, জি আলোচনা করা যাবে, একদম হাই কোয়ালিটি
হ্যাঁ বন্ধুরা দেখেন, এতদিন ধরে হ্যাঁ এতদিন যারা হাই কোয়ালিটি বিউটি কবুতর খুঁজতেছিলেন নেওয়ার জন্য কিংবা পালার জন্য, তো এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
ওনার চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করে এই চেতা পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে হাফিজ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আমি এখন দেখাবো আপনাদেরকে শৌখিন কিছু কিং কবুতর। যারা ভালো মানের শৌখিন কিং কবুতরগুলো খুঁজেন একদম ফুটবল আকৃতির, তাদের জন্য আজকের এই শৌখিন কবুতরগুলো। মাশাআল্লাহ বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একটা পেয়ার, হ্যাঁ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাইজান এটা মাক্সি কালার না?
জি ভাই,
খুবই চমৎকার ভাইজান, খুবই ভালো লাগতেছে ভাই। এটা কি ফুল রানিং?
একদম রানিং ভাই, যে ডিমের হাঁড়ি দিছি, ডিম দিয়ে দিবে হয়তো দুই একের মধ্যে।
একদম রানিং, দুই একের মধ্যে ডিমও দিয়ে দিবে।
জি জি,
বন্ধুরা দেখেন তার সাইজটা দেখেন কি একটা অবস্থা মাশাআল্লাহ। আর চোখের গিয়ারগুলো সেম টু সেম। ভাই ডানটা মনে হয় নর না, আরে বামেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা নর। জি ভাই, এটা চাওয়া দাম ভাই ছয় হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? চা দাম ছয় হাজার টাকা, আলোচনা করা যাবে।
জি ভাই, আলোচনা করা যাবে।
আচ্ছা আপনি বলছেন যে আরো আপনার কাছে কিছু কিং কবুতর রয়েছে, সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
জি হ্যাঁ, এগুলা আছে মোটামুটি তিন পেয়ার আছে, সেম দাম মোটামুটি দেখেন। আর তিন
আচ্ছা ওগুলো দেখানোর চেষ্টা করি, তারপর আমরা একটু কথা বলার চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ
বন্ধুরা এই যেখানেও দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একজোড়া অ্যালমন্ড কালার কিং কবুতরগুলো রয়েছে, খুবই চমৎকারের মধ্যে এবং খুবই ফুটবলের মধ্যে। দেখেন দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন মার্শাল্লাহ খুবই চমৎকার।
একদম ফুটবল ভাই,
ভাইজান এই পেয়ারটা তো ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে সবগুলো পেয়ারই।
হ্যাঁ হাড়িটা নয় ভাই।
এটা কি হাড়িটা কি নর না মাদি? হাড়িটার নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত দাম পড়বে ভাইজান?
জি ভাই, ভাই এটা হচ্ছে দাম ছয় হাজার টাকা।
চা দাম ছয় হাজার টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এটা চা দাম ছয় হাজার টাকা, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে রয়েছে হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজ এক জোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ একদম বিগ সাইজ।
এরকম ডিম বাচ্চা করানো,
হ্যাঁ ভাই ডিম দিয়ে দিবে হয়তো দুই একদিনের মধ্যে, হারিয়ে দিলাম মাত্র কালকে।
হাড়ি কালকে দিচ্ছেন, দু একের মধ্যে ডিম দিবে।
জি ভাই,
ব্রিডিং করে নাকি ভাইজান?
হ্যাঁ ব্রিডিং করে ভাই।
ব্রিডিং করে বন্ধুরা দেখেন কি বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আচ্ছা এরা কি এদের ডিম বাচ্চা এরাই করতে পারে না?
হ্যাঁ আমার যেগুলা কিং আছে সবগুলা নিজের ডিম নিজে করে ভাই, নিজেই করে।
নিজের ডিম বাচ্চা নিজেই করে। এই পেয়ার কত বড় ভাইজান?
এই তিন পেয়ার এইটাও ছয় হাজার টাকা চাওয়া দাম ভাই।
এটা ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আর এই তিন পেয়ার যদি তিন পেয়ার যদি একসাথে কোনো ভাই নিতে চায় তাহলে আপনার পনেরো হাজার টাকা পড়বে একদম।
জি জি তাই না? আচ্ছা তো বন্ধুরা একটু শর্টকাটে বলার চেষ্টা করি। এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর বিগ সাইজের ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর পাশাপাশি এদিকে আসেন, আর পাশাপাশি এই যে এখানে দেখালাম আপনাদেরকে আরেকটা জোড়া মাশাআল্লাহ একদম গোল ফুটবল, এটাও রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। পাশাপাশি এদিকে আপনি দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া আমি দেখাইলাম মাক্সি কালার মধ্যে শৌখিন কবুতর জোড়াটা ফুটবল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার দামও সেম ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো এত কথা বললাম একটা কারণেই, সে সে কথাটা হলো, এই তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। একবার প্রতি জোড়া প্রতি এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা কমিয়ে পনেরো হাজার টাকা। যদি কোনো ভাই যদি ভালো লাগে ভাই ভাইকে নক করে এই পেয়ারগুলো নিয়ে পালতে পারবেন। হাফিজ ভাই, আমরা এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই মডে না ভাই,
মরে না, এ তো ভিতর থেকে কবুতর মানে ভিডিও করে কাইটে জায়গা ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন,
ওই পায়ে রিং আছে, দুইটাই পায়ে রিং আছে।
এ কি ইনপুট ইনপুট রিং নাকি?
হ্যাঁ ইনপুট এর মা বাপ ইনপুটের।
মা বাপ ইনপুটের, কিন্তু এরা হইছে সে ইনপুট করে বেবি এখন রানিং হয়ে গেছে না ভাই?
জি ভাই রানিং,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা অনেক সুন্দর সাইজ। এটা কি রানিং হয়ে গেছে না?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করানো। আচ্ছা, পেয়ারটা কেমন দাম পড়বে?
এই যে এটার দাম প্রায় দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। কালারটা কি ভাইজান?
এটা কালারটা হইলো আপনার ওপাল কালার।
উপাল কালারে বন্ধুরা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাফিজ ভাই, এটা কি পেয়ার ভাই, এত টাকাটাকি করতেছে ভাই?
ভাই এটা শার্টিং শার্টিং অরিজিনাল, একবারে একবারে রোজ কালারের যে বারের শার্টিংটা সেটা অরিজিনালটাই
মাশাআল্লাহ, খাঁচা খাঁচা তো ভেঙে ফেলাইবো ভাই। শার্টিং গুলো আছে একবার অরিজিনাল যেগুলো না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, কবুতর দেখলে আপনি চিনতে পারবেন যারা শার্টিং কবুতর পালেন।
ভাই।
তো অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে, অনেক লাইট, হ্যাঁ লাইট ডিপ আছে, তাই না ভাই?
শার্টিং এর মধ্যে তো অনেক কোয়ালিটি আছে ভাই, কিন্তু কোয়ালিটি অনেক কালার আছে। হ্যাঁ
তো মাশাআল্লাহ একরেস পেয়ারটা না, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
হ্যাঁ একদম একুরেট
হাতেরটা নর কবুতর মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, আর এটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই। এই পেয়ারটা চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করা যাবে না।
জি ভাই আলোচনা করেন।
তো বন্ধুরা দেখেন, যারা শার্টিং লাভার রয়েছেন, এক কথায় বলছি, তারা বাইকে নক করে এত সুন্দর একটা পেয়ার নিতে পারবেন। চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। সম্ভবত গ্রিবাস কবুতর না ভাই?
জি ভাই।
ভাই গ্রিবাস কবুতর এত বড় হয় ভাই, এটা তো মানে কিং এর মতো সাইজ হয়ে গেছে ভাই, মানে হাড়িতে আটতাছে না বন্ধুরা দেখেন মাশাআল্লাহ।
ভাই আছে মোটামুটি বড়।
এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই ডিমে আছে ভাই।
ডিম আছে না?
হ্যাঁ
একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো ডিম রয়েছে, ডিমগুলা জমে গেছে না? তো মাশাআল্লাহ ডিমগুলো দেওয়া যাবে না?
হ্যাঁ জমে গেছে। হ্যাঁ ডিম দেওয়া যাবে ভাই।
পেয়ারটা কত বড় ভাইজান একটু কমে বলে দিবেন।
এই ডিম সহ একদম পাঁচশো টাকা। যদি কোনো ভাই নিতে চায় এটা নিতে পারবে মাত্র পাঁচশো টাকা। সুইটাল গিরিবাস এবং সুন্দর, দুইটাই সুইটাল, দেখতে খুব সুন্দর।
তো ডিম বাচ্চা করানো, পাশাপাশি দুটো ডিম রয়েছে এখনো, ডিমে তা দিচ্ছে। এই পেয়ারটা বিগ সাইজের জোড়াটা, গ্রিবাস কবুতর জোড়াটা নিতে পারবেন অনলি ডিম সহকারে মাত্র পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার একটা বোম্বাই কবুতর না ভাইজান?
হ্যাঁ মুম্বাই ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা, খুবই চমৎকার। দেখেন আপনারা, এটা কি নর না ডানেরটা?
একটা নর ভাই, মাদি
আর বামেরটা মাদি। বামেরটা মনে হয় একটু মিসমার্কিং আছে ভাই, হ্যাঁ একটা দুটা কালো পশম আছে, বাচ্চা ফ্রেশ আছে না?
একটু একটা দুইটা কালা পশম আছে, কিন্তু ভাই বাচ্চা ফ্রেশ আছে একদম।
আমি পায়ে ট্যাগ দেখতে পাচ্ছি ভাই, পায়ে রিং রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ পায়ে রিং লাগানো। হ্যাঁ পায়ে রিং আছে ভাই।
তো জুটিগুলো খুবই চমৎকার, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আপনারা দেখেন যারা বোম্বাই কবুতর পালেন, এই যে দেখেন জুটিটা মাশাআল্লাহ, চাঁদের খোপা, খুবই বিগ সাইজের কবুতর জোড়াটা। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে না ভাইজান?
হ্যাঁ ভাই এই যে হারিয়ে দিছি ভাই, ডিম দিয়ে দিব।
হ্যাঁ, এই পেয়ার কত বড় ভাইজান?
এই পেয়ারটা পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা কোনো ভাই যদি নিতে চান তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। হাফিজ ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর জোড়া?
ভাই এটা হইলো ভাই এটা হইলো রেড চেকারের লাহোরি আর কি, অরিজিনাল লাহোরি যেটা।
অরিজিনাল রেড চেকারের লাহোরি কবুতর।
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, লাহোরি কবুতর তো লাহোরি কবুতরই, লাহোর হ্যাঁ অরিজিনাল না তো,
এটা অরিজিনাল লাহোরি। জি ভাই, অরিজিনাল লাহোরি ভাই, এর মধ্যে কোনো ঝামেলা নাই।
এর মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো ফাটা ফুটা কোনো কিচ্ছু নাই।
না
মাশাআল্লাহ বন্ধুরা খুবই চমৎকার পেয়ারটা, খুবই চমৎকার পেয়ারটা, ফুল রানিং না ভাইজান?
হ্যাঁ, একদম রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা দাম চাচ্ছি ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না?
জি, আগের একটা ভিডিওতে ছিল, আমার আগের ভিডিওর যে মালগুলা ছিল এটা সেম কালারের মাল ছিল, এটার মা বাপ ছিল, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আসছে, এটার হ্যাঁ রানিং রানিং ভাই, ডিম বাচ্চা করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এটা কি রানিং হয়েছে তাহলে না? আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, একদম না বন্ধুরা, আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি অপরূপ সৌন্দর্য বড় একজন রেসার কবুতর দেখানোর চেষ্টা করি, হাফিজ ভাই আপনি বলছেন যে এটা কোনো সাধারণ রেসার না, তাই না?
না না
তো এটা কি রেসার আপনি আমাদেরকে একটু বুঝে বলার চেষ্টা করবেন।
ভাই, এটা হলো অরিজিনাল রেসার। আর অরিজিনাল রেসার যারা চিনে তারা এটার কবুতরের ওই মাথার গেট আপ, বডি ফিটনেস দেখেই বা ওই যে এই অরিজিনাল রেসারের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলা দেখলেই এরা বুঝতে পারবে এটা অরিজিনাল রেসার।
জি জি
একদম ব্যালেন্স ট্যালেন্স সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জি জি জি, যেমন চোখের গিয়ারগুলা, তারপর আপনি যে পাকগুলা বা এই যে পিছনে যে দমগুলো আছে, ব্যালেন্সগুলো আছে, এগুলো দেখলেই তারা বুঝতে পারবে।
হ্যাঁ, চোখের গিয়ার, হ্যাঁ বুঝতে পারবে।
কিন্তু এটা কিন্তু ভাই সাধারণত যারা রেসার পালে তাদের পক্ষে কিন্তু সম্ভব না।
হ্যাঁ না না সাদা
অ্যাকচুয়ালি যারা রেসার কবুতরগুলো উড়ানো অভ্যস্ত উড়ায়, হ্যাঁ তারাই এই সব কবুতর চিনতে পারবে।
তারা এগুলো অবশ্যই করতে পারবে। একদম গোল, লেজ পাকা একদম হান্ড্রেড পার্সেন্ট সমান আছে।
জি জি, তো ভাইজান শর্টকাটের মধ্যে খুবই ছোট্ট দামের মধ্যে বলে দিবেন, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এটা এই পেয়ারটা আমি যদি কেউ নিতে চায়, এটার বাচ্চা আমি কয়েকদিন আগে বিক্রি করছি, আরো ডিম ওই যে অন্য কবুতরের নিচে চালা আছে এটা, ঠিক আছে, গিরিবাজের নিচে ডিম চালা আছে।
জি ভাই
এটা যদি কোনো ভাই নিতে চায় এটা ছয় হাজার টাকা পড়বে চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না?
জি ভাই, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
জি
তো বন্ধুরা দেখেন কত সুন্দর পেয়ারটা, অনেকে চিনতে পারবেন অনেকে চিনতে পারবেন না। এই পেয়ার যদি নিতে চান ভাই চাওয়া দাম ছয় হাজার টাকা, আপনার চাইলে দামাদামি করে কিছুটা দাম কমিয়ে, বেশি না অল্প সামথিং কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই সম্ভবত এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি না, এটা বাঘা গ্রিজেল।
হ্যাঁ, বাঘা গিরিজেল ভাই,
আমি দেখতে পাচ্ছি ভাই একটা বেবি রয়েছে ভাই, বেবি তো ভাই বাঘা কালার চলে আসছে ভাই।
হ্যাঁ একটা বেবি আছে। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বেবিটা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, খুবই চমৎকার আসছে মাশাআল্লাহ। বেবিটা মোটামুটি বড় হয়ে গেছে বয়স অনুযায়ী, কিন্তু একা খেতে পারে না, বাবা মা এখনো খাওয়ায় না।
জি জি হ্যাঁ বেবি ভাই মাত্র পঁচিশশো টাকা একদম।
তো যাই হোক বেবিটা কি দেওয়া যাবে ভাই? বেবি সহকারে পেয়ারটা কত পড়বে? মাত্র পঁচিশশো টাকা। ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ বন্ধুরা দেখেন, গ্রিজেল কবুতর হলে হবে না, দেখেন সাইজটা কি বিগ সাইজের, মানে অ্যালমন্ড কালারের আপনি কিং এর সাইজে চলে আসছে। পাশাপাশি একটা বেবি রয়েছে, বেবিটা বড় হয়ে গেছে। এই বেবি সহকারে এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা। কোনো ভাই যদি ভালো লাগে তারপরেও ভাই দামাদামির একটা অপশন রাখছে।
পঁচিশশো।
মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালারের পোটার কবুতর রয়েছে। হাফিজ ভাই পোটার কবুতর তো না, মেঘপাই পোটার না?
জি ভাই, জি জি, ব্ল্যাক মেক পাইব
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বলটা কি বিগ সাইজের। আর এই পেয়ারটা কি রানিং না ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই এটা নটা, বামেরটা নটা।
এটা কি নর কবুতর? বামেরটা এটা নর বন্ধুরা, টাকার একটা সিস্টেম দিচ্ছে। যাই হোক, এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো পেয়ারটা কত বড় ভাইজান একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটা ভাই যদি কোনো সিঙ্গেল কেউ নিতে চায় ভাই, তাহলে এই পেয়ারটার দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি পাঁচ হাজার টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। হাফিজ ভাই আমি কিন্তু পাশাপাশি আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, পুটার কবুতর এটাও না?
জি ভাই, জি জি, অ্যালমন্ড কালার।
মাশাআল্লাহ, এটা অ্যালমন্ড কালার না ভাই? এটা তো খুব চেতা ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, এই পাশে নর, এই যে নর, এই যে ডাক্তার।
এটা মাদি। মাদির এত পাওয়ার ভাই। এটা নর না?
হ্যাঁ নর, হ্যাঁ
নরে ডাকতাছে। যে বন্ধুরা দেখেন নরে ডাকতাছে। কালারগুলো অ্যাকচুয়ালি খুবই জোস একটা কালার কবুতর, অ্যালমন্ড কালার, খুবই চমৎকার কালার। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। আমি যদি একটু বলটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি ভাই, বডি থেকে ভাই বলটা বিগ সাইজের দেখা যায় ভাই। দেখেন অনেক বড়, অনেক বড়।
অনেক বড় বল ভাই।
দেখেন বন্ধুরা, আর বডি যতটুকু আছে তার থেকে মানে বড় হয়েছে আর বল। মাশাআল্লাহ ভাইজান, পিয়াটা কি ফুল রানিং না? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ বললাম জি ভাই।
এই পিয়ারটা খুবই চিপ রেটের মধ্যে বলে দিবেন।
ভাই এটা
যারা আমার ভিউয়ার্স আছে, যারা কবুতর পালে কিংবা এরকম শখ করছে পোটার কবুতর তারা পালবে, তাদের জন্য একদম কম রেটে বলে দিবেন ভাইজান। দামটা কত পড়বে?
এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে ভাইয়া।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
জি আলোচনা করা যাবে।
আলোচনা কিছুটা করা যায় না ভাই?
এই দুই পেয়ার যদি একসাথে কেউ নিতে চায় মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি
বন্ধুরা দেখেন এই পেয়ারটা ভাই দাম চাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাশাপাশি এর দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা
এই দুই পেয়ার সেখানে দাঁড়ায় দশ হাজার পাঁচশো টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান, আজকে একদম চিপ রেট, পানির রেট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। যদি ভালো লাগে এই দুই পেয়ারই নিতে পারবেন। আবার যদি আপনারা এক পেয়ার করে নিতে চান সেই ব্যাপারেও আলোচনার অপশন আছে। ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো এক পেয়ার কিংবা দু পেয়ারই বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে। কি কবুতর দেখতে পাচ্ছি এত বড় সাইজের ভাই?
ভাই। এটা স্পেঞ্জেল ভাই, স্পেঞ্জেল
স্প্যাঞ্জেল। স্প্যাঞ্জেল কি এটা কালারের নাম না?
লাহোরি। হ্যাঁ
এটা হচ্ছে মূলত ভিড় হচ্ছে লাহোরি কবুতরের।
হ্যাঁ লাহোরি কবুতর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে আপনাদেরকে শেপগুলো দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনে থাকেন, যদি ভালো কবুতর না পান তাহলে দেখা যায় যে কবুতর পালার যে একটা মন মাইন্ড আছে সে থেকে সেখান থেকে উঠে যায়। তো যাই হোক, এই পেয়ার হচ্ছে লাহোরি কবুতরের বিট, কালারটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার না ভাইজান?
জি
খুবই চমৎকার একটা কালারের জোড়া। এই পেয়ারটা রানিং ভাইজান, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো মিসমার্কিং নাই।
একদম রানিং। জি ভাই অবশ্যই গ্যারান্টি আছে। না
বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা তো জানেনই বরাবরের মতোই একটু চুল পরিমাণ খুঁত পাইলেও সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা কষ্টে টাকা দিয়ে কবুতরগুলো কিনে থাকেন। হাফিজ ভাই, পেয়ারটা একদম চিপ রেটে বলে দিবেন কত পড়বে?
ভাই এই পেয়ারটা পড়বে ভাইয়া চাওয়া দাম হইলো মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আমার কাছে দুই পেয়ার কবুতর আছে, এটার একটা হইলো রেড সেগার আর এইটা, হ্যাঁ এর আগে যেটা দেখালাম, এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় মাত্র দশ হাজার টাকা একদম।
এর আগে যেটা দেখাইলাম, জি জি, এই পেয়ারটা মূলত দাম সাড়ে ছয় হাজার টাকা। এর আগে যে পেয়ারটা দেখাইলাম ওই পেয়ার প্লাস এই পেয়ার একসাথে নিলে দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। কোনো ভাই
আর এই ধরনের কবুতর যদি কারো লাগে তাহলে এগুলা কিন্তু আমার কাছে আরো আছে।
জি
আমার কিন্তু আসলে এটা হইলো বিক্রয়ের জন্য লফট, আমার কিন্তু আরেকটা লফট আছে,
জি জি, ওখানে কি কবুতর রাখেন না?
আর ওখানে আমি কবুতর আরো আমার আছে, ওইগুলো আমি বিট করাই আর কি, আমার বা ডিম বাচ্চা করার।
ডিম বাচ্চা করান, প্রজন্ম বাড়ান না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেখান থেকে আপনার বেবিগুলো সেল করা হয়।
হ্যাঁ বেবিগুলো আছে।
তো বন্ধুরা দেখেন, এই ধরনের পেয়ার যদি আপনাদেরকে একের অধিক পেয়ারগুলো লাগে সেক্ষেত্রে হাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে আপনার চাইলে একের অধিক পেয়ারগুলো নিতে পারবেন। রেসার কবুতর দেখতে পাচ্ছি যার কালার রয়েছে রেড চেকার না, মার্শাল্লাহ।
জি ভাই
জোড়া কি রানিং ভাইজান?
একদম রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম পঁচিশশো টাকা পড়বে, একদম একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, কোনো আলোচনা চলবে না ভাই।
না ভাইয়া,
সব পেয়ারই তো ভাই আলোচনা দিলেন ভাই, এটা দিলেন না কেন?
না না দাদা, এটা একদম একদম ভাই পঁচিশশো টাকা।
তো বন্ধুরা সবগুলো পেয়ারই ভাই আলোচনা দিচ্ছে, তো এটারও আলোচনা দিতে পারতো, যদি তিন হাজার টাকা চাইতে হতো তাহলে আলোচনা দেওয়া যেত না ভাই।
না এটা একদম সিম্পল রেট, মাত্র পঁচিশশো টাকা।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা রেড চেকার রেসার কবুতরের জোড়াটা একদম এক রেট দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা খুবই খুবই ছটফট করতেছে, অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনের মধ্যে, সম্ভবত গ্রিজেল কবুতর না ভাইজান?
আফসান গিরিজেল ভাই, জি ভাই একদম রানিং ভাই।
আফসান গ্রিজেল, মার্শাল্লাহ। জোড়াটা রানিং ভাইজান? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি
যেটা যে সামনে আছে কি নর না মাদি ভাই?
সামনেটা মাদি ভাই।
সামনেটা মাদি আর ওই পিছনেটা নর কবুতর। বন্ধু একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আর একটু ডিস্টার্ব হচ্ছে কারণ এই যে আউটসাইড থেকে একটু মানে আলো আসতেছে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা। তারপরেও যতটা পারি আপনাদেরকে পেয়ারটা দেখানোর চেষ্টা করতেছি। তো এই পেয়ারটা হচ্ছে আফসান গ্রিজেল না?
জি ভাই এটা আমার লফটে থেকে আজকেই বের করলাম মাত্র, এটা বিক্রয়ের জন্য আজকেই রেডি করছি এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে বিক্রি করবেন থেকে ভিডিওর মধ্যে শু করাইলেন লব থেকে বের করে।
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা, হ্যাঁ শো করাই
তো যাই হোক, পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই। এটা দাম পড়বে ভাইয়া একদম সিম্পল কম রেট, একদম কম প্রাইসে বিক্রি হবো এটা, একদম পঁয়ত্রিশশো টাকা।
কম প্রাইস কত হয়? একদম পঁয়ত্রিশশো টাকা।
জি এর আগের ভিডিওতে আমি কিন্তু এই গ্রিজেল দিছি আট হাজার টাকা, ওইটা মাশাআল্লাহ সেল হয়ে গেছে, আট হাজার টাকায় কিন্তু সেল হয়ে গেছে ওইটা, আট হাজার টাকায় সেল হয়ে গেছে ওইটা।
আট হাজার টাকায় দিচ্ছিলেন, আট হাজার টাকায় সেল হয়ে গেছে। অনেকে দেখা যাবে দুই হাজার টাকা কিন্তু গ্রিজেল দেয় ভাই,
ভাই ওইটা ওইটা আর এটা ডিফারেন্স আছে ভাই। আর এটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আপনার দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কি দামাদামি করা যাবে না?
জি ভাইয়া। না দাদা, পঁয়ত্রিশশো টাকা।
এটা কোনো দামাদামি করা যাবে না বন্ধুরা। এই পেয়ারটা আপনার গ্রিজেল কবুতরটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে একদম চিপ রেটে, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা। হাফিজ ভাই, আমরা একটা রিয়ার কালেকশন দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে ভাই জান, এটা কি কবুতর জোড়া?
ভাই এটা হলো কপার লার্ক।
আমেরিকান কপার লাখ কবুতর, লার্ক কবুতর জোড়া। মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা। আমি আগে বলছি যে যে পজিশনে এই খুপটা রয়েছে, এই যে আট খুপ আপনারা দেখতে পাচ্ছেন, এই পজিশন মানে বাইরে একটু আলো আসার কারণে কবুতরের কালারটা একটু কম বোঝা যাচ্ছে। যাই হোক, তারপরে যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটা হচ্ছে আমেরিকান কপার লার্ক, তাই না?
জি ভাই, একদম রানিং ভাই।
পেয়ারটা ফুল রানিং না ভাইজান? একদম রানিং, চোখের গিয়ারগুলো সেম টু সেম বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই সামনে কি নর না মাদি?
ভাই সামনেরটা নর, পিছনে জি একদম করানো ভাই।
সামনেটা নর, হাড়িটা মাদি কবুতর। পেয়ারটা ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম হলো ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে।
জি ভাই আলোচনা কর।
বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, একদম না চাওয়া দাম ভাইয়ের, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চাতা একটা পেয়ার রয়েছে, যার ভিডিও হচ্ছে লক্ষ্য কবুতর, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। সামনেটা নর কবুতর দেখতেই পাচ্ছেন, হাড়িটা মাদি কবুতর। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। ভাই এটা বাচ্চা সরাইছি, সরানোর পরে এখন এই যে মল্টিন হইতেছে তো, মল্টিন শেষ হইলে আবার ডিম দিয়ে দিবে।
উহ তাই না?
জি ভাই, জি ভাই।
আবার ডিম দিয়ে দিও ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা আপনি পেয়ে যাচ্ছেন ভালো মানের ডিম বাচ্চা করানো লক্ষা কবুতর জোড়া।